তারুণ্যের উৎসব উপলক্ষে আয়োজিত জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের শহীদ ওয়াসিম জোনের দ্বিতীয় পর্বের খেলায় আজ চট্টগ্রাম জেলা দল মুখোমুখি হবে কক্সবাজার জেলা দলের। চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে বেলা তিনটায় শুরু হবে ম্যাচটি। এর আগে গত পাঁচই অক্টোবর বান্দরবান জেলা স্টেডিয়ামে অনুষ্ঠিত দ্বিতীয় পর্বের প্রথম খেলায় এক এক গোলে ড্র করে দুদল। তাই আজকের ম্যাচটি দুটি দলের জন্যই বেশ গুরুত্বপূর্ণ, কেননা যে দল ম্যাচে জয়লাভ করবে সে দলই ঢাকায় অনুষ্ঠিত চূড়ান্ত পর্বে খেলার সুযোগ পাবে।
দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলাটা বান্দরবান স্টেডিয়ামে খেলেছি। আমরা দেখেছি কক্সবাজার খেলোয়াড়দের সক্ষমতা কি, আমাদের খেলোয়াড়দের সক্ষমতা আমরা যাচাই করেছি। যদিও আমাদের প্লেয়াররা ভালো খেলেছে, কিন্তু গোল যেটা প্রয়োজন সেটা আসলে আদায় করতে পারে নাই বোধহয়, সেই খেলাটা ড্র হয়েছিল। চট্টগ্রাম জেলা স্টেডিয়াম যেহেতু আমাদের এটা হোম ভেন্যু, আমাদের হোম ম্যাচ, আমরা চেষ্টা করব সকল পজিশনে প্লেয়াররা যেন ভালো করতে পারে, সেইভাবেই আমরা আমাদের পরিকল্পনা নিয়ে খেলোয়াড়দেরকে মাঠে নামাবো।
সব কিছু ভালো। প্লেয়াররা গত ম্যাচ আমাদের একটু মাঠের কারণেই হয় নাই, বান্দরবান মাঠ খেলার মতো উপযোগী ছিল না, তারপরে খেলছি, মানে আমাদের মিসও হয়েছে অনেক। ইনশাল্লাহ এই মাঠে আমরা ভালো খেলবো, জানিয়ে আসবো।
এই পর্বে জিতে পরের ধাপে যেতে পারবে স্বাগতিক চট্টগ্রাম, আশা ক্রীড়া সংগঠকদের।
যেহেতু চট্টগ্রাম টিম একটা কোচিংয়ের আন্ডারেই এত দূর এগিয়ে, মানে এই যে আগের খেলাগুলো রাউন্ডগুলো পার করে আসছে খুব সফলতার সাথে, চট্টগ্রাম টিম একটা ভালো খেলা উপহার দিয়ে ওরা নেক্সট রাউন্ডে চলে যাবে।
আসলে বান্দরবনের ম্যাচটা যেটা হয়েছিল, যারা গেছে খেলা দেখছে, উপভোগ করছে, তারা দেখছে। তো আমরা অনেকগুলো গোল গোল মিস করছি আর কি, যেগুলো আমাদের নিশ্চিত গোল আর কি। তো যাই হোক, প্লেয়াররা গোল করতে পারে নাই, কিন্তু এই ম্যাচটা আমাদের জিতা ম্যাচ ছিল। তো আমার মাঠটাও খারাপ ছিল বান্দরবনের, সেই হিসেবেও। তো বর্তমানে এটা আমাদের হোম খেলা, আমাদের ডিস্ট্রিক্টে হচ্ছে। তো আশা করছি আমাদের টিমটা ভালো টিম, জয়লাভ করবে, এটা আমাদের প্রত্যাশা।
দেশের চৌষট্টি জেলাকে আটটি অঞ্চলে ভাগ করে এই চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হচ্ছে। প্রতিটি অঞ্চল থেকে দুটি করে মোট ষোলোটি দল নিয়ে ঢাকায় চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হবে। Rasul Uddin Jony, N Sports.